আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাচ্ছি এত দারুণ রিয়েল রাইস পার্লের সীতাটা, এক লাইনের সীতা, যেটা আপনি এক লাইনে নিতে পারেন, দুই লাইন নিতে পারেন, ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করতেই পারেন, বাট সবচেয়ে রিজনেবল প্রাইসে এক লাইনের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি। দারুণ না? এই হচ্ছে পুরো সীতাটা, দারুণ একটা সীতা, মানে আপনার দেখা মাত্র এটা লোভ লেগে যাবে। এটার ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিং দেখলেই তো মাথা নষ্ট। এবং আমাদের কাছে এই মুহূর্তে পাঁচশো সেট রেডি আছে, এভেলেবেল আছে পাঁচশো কপি। আপনি খুব দ্রুত চাইলে দ্রুতই নিতে পারবেন। এখন আমি একটা দিয়ে একটু দেখাই। রাইস পার্লের স্মুথনেসটা দেখেন, এত সুন্দর না? এটা এত দারুণ একটা স্মুথনেসের মধ্যে রাইস পার্লটা বেরোচ্ছে। এটা হচ্ছে এইট এম এম। প্রত্যেকটাই কিন্তু আমাদের এরকম মালা গাঁথা আছে, ঠিক আছে? প্রত্যেকটাই মালা রেডি করা আছে, রেডি-টু-ওয়্যার, মানে ইনস্ট্যান্ট আপনি দিবেন আর সাথে সাথে এগুলো সবগুলোই কিন্তু একদম পুরোটাই মালা গাঁথা, আপনি সাথে সাথে পরে নিতে পারবেন। এবং আপনি টার্সেল ছাড়া এবং টার্সেল সহ দুভাবেই পড়তে পারবেন। আপনি যদি ছাড়াও পড়তে চান সেভাবেও পড়তে পারেন, আপনি যদি টার্সেল সহ পড়তে চান সেটাও পড়তে পারেন, দুভাবেই পড়তে পারবেন। তো এটা হচ্ছে টার্সেল, যখন আমি এরকম গলায় যখন দিবেন তখন আপনি এভাবে একটা সীতার সাথে একটা ড্রেসের সাথে পরে নিতে পারবেন। আমি টার্সেল পরেছি পেছনে, আপনি এরকম টার্সেল প্রত্যেকটা সেটের সাথে আপনি টার্সেল সহ পাবেন। আপনি এভাবে নিয়ে টার্সেলের সাথে পরে নিতে পারবেন, সুন্দর না? আর এটা কানেরটাও কিন্তু যাচ্ছে সাথে, এটা এইট এম এম সাইজের। আমি আবার বলছি, রাইস পার্লটা এটা থাকছে এইট এম এম সাইজের। এটা কানেরটা থাকছে এরকম রিয়েল পার্লেরই কানেরটা, একদানা রিয়েল পার্ল। আপনি খুব সুন্দর করে পরে নিতে পারেন, মানে আপনার খুব পছন্দের একটা সেট হবে এবং এটা স্টুডেন্ট বাজেটে সবচেয়ে রিজনেবল প্রাইসে। এবার এটার কালারটার কথা আসি যে আপনি এটা কি কালার? এটা হোয়াইট না কিন্তু, এটা হচ্ছে একটু পিঙ্কিশ যে পার্লটা থাকে, অনেকেই দেখা যায় পিঙ্কিশ পার্ল বলে, এটা একটু পিঙ্কিশ পার্লটা হচ্ছে, এই কালারটা হচ্ছে একটু পিঙ্কিশ পার্ল, বা আমি মাঝে মাঝে এটাকে অফ হোয়াইট বলে থাকি, কারণ আপনাকে আমি ফুল হোয়াইট যদি একটু দেখাই, যে ফুল হোয়াইট হচ্ছে এগুলা হচ্ছে একদম ফুল হোয়াইট, এই যে জাস্ট এগুলো, এগুলো হচ্ছে একদম ফুল হোয়াইট, আর এটা হচ্ছে একটু পিঙ্ক কালার মতো দেখেন, এটা এটার মধ্যে পার্থক্য আছে, একটু পিঙ্ক কালার মধ্যে একটু পিঙ্কিশ হোয়াইট, আর এটা হচ্ছে একদম ফুল হোয়াইট। এটা আমি দেখাচ্ছি না যদিও, বাট এটা হলো গিয়ে এরকম রাইস পার্লের মধ্যে সবচেয়ে স্মুথ সাইজের। দেখেন রাইস পার্ল তো অনেক কিনবেন, কিন্তু স্মুথ সাইজের কয়টা পাবেন? এত সুন্দর দারুণ স্মুথ সাইজের পার্ল পেয়ে আপনার মনটা অনেক খুশিতে চিকিমিকি করে উঠবে। এটা হচ্ছে খুশিতে চিকিমিকি করে ওঠার মতন একটা সেট এবং খুবই ভালো লাগবে। স্টুডেন্ট বাজেটে সবচাইতে রিজনেবল প্রাইসে আমরা এটা দিচ্ছি আপনাদের হাত পর্যন্ত, এবং I hope আপনাদের অবশ্যই ভালো লাগার কথা। এবং যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। কানেক্ট এবং গলারটা আমি দিচ্ছি একদম রিজনেবল, সাথে যদি একটা রিয়েল পার্লের ঘড়ি নেন কেমন লাগবে বলেন তো? আপনার পুরো লুকের সাথে, আপনার সেটা অফিসিয়াল একটা লুকের সাথে বলেন, কাউকে গিফট হিসেবে দিতে চান, এবং রিয়েল পার্ল যেটা নাকি আজীবন কালার গ্যারান্টি থাকছে, এটা কখনোই মানে কালার নষ্ট হবে না, একদম life time life time colour guarantee থাকছে এটার মধ্যে আপনি। আর এটা যে ঘড়ি আমরা পরেছি এটার মধ্যেও কিন্তু রিয়েল পার্ল আমরা ইউজ করেছি, সেম কালারের রিয়েল পার্ল এটার মধ্যে দিয়েছি। আপনি চাইলে এই ঘড়িও সাথে নিতে পারেন, এক্সট্রা পেমেন্ট করতে হবে, আবার ভাইবেন না এটার সাথে আপনার আছে। ওকে, এটা হচ্ছে কানেরটা এবং গলারটা। এটা প্রাইসটা একদম সুপার ডুপার রিজনেবল যেহেতু করছে স্টুডেন্ট বাজেটে, এটা প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ইয়াস, কানেরটা এবং গলারটা এইট এম এম সাইজে rice pearl, real rice pearl, যেটা আজীবন কালার গ্যারান্টি থাকবে, লাইক গোল্ড, গোল্ডের মতো আপনি সারা জীবন যেটা পরতে পারবেন। এটা স্মুথনেসটাও দেখেন কি সুন্দর, তার স্মুথনেসটা দেখেন কি দারুণ। এটার প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ঘড়িটা একটু এক ফাঁকে দেখিয়ে দিই। ঘড়িটাও হচ্ছে রিয়েল পার্ল দিয়ে করে স্কোয়ার ডায়ালে থাকছে এবং এটাও কিন্তু স্ক্রু করে দেওয়া, মানে রিং করে দেওয়া, আপনি যে কোনো হাতের সাইজে ঘড়িটা পরে নিতে পারবেন, ইজি ইজি পরে নিতে পারবেন, যে কোনো হাতের সাইজে এটা সুন্দর যাবে। আর এটার মধ্যে আমরা রিং করে দিয়েছি, টু পয়েন্ট টু থেকে টু পয়েন্ট টেন সবাই পরতে পারবেন। আর রিয়েল পার্লের এটা এটা দেখবেন হচ্ছে যে এভারগ্রিন, আমি বলবো রিয়েল পার্লের এটা হচ্ছে এভারগ্রিন। আমাদের গার্লস প্যারাডাইসে আমরা রিয়েল পার্ল নিয়ে সবসময় কাজ করে থাকি এবং রিয়েল পার্লের এই সেটটা আমরা সর্বোচ্চ সেল করার মধ্যে একটা সেট এটা, কারণ এটা রাইস পার্ল দিয়ে করে। ইভেন আপনি গোল্ড পার্লের থেকে রাইস পার্ল কিন্তু একটু এক্সপেন্সিভ বেশি হয়, কারণ রাইস পার্ল হচ্ছে আপু যেটা গোল্ডের সাথে বাধাই করা হয়, ডিরেক্টলি গোল্ডের সাথে বেশি বাধাই করা আমরা রাইস রাইস পার্লটাকেই দেখি, এর জন্য রাইস পার্লের চাহিদা সবসময় একটু তুঙ্গে। আর সেই রাইস পার্ল আমরা দিচ্ছি হচ্ছে সর্বোচ্চ রিজনেবল প্রাইসের মধ্যে। তাই হোক আপনার এর জন্য বললাম যে অনেক বেশি ভালো লাগবে। আমাদের প্রাইসিং দেখার পর অবশ্যই আমি বলবো যে অবশ্যই পছন্দ হবে। ও আচ্ছা, আর একটু কাজ যে রয়ে গেছে, আমি এটাকে লম্বাতেও বলে দিই যে লম্বাতে কতটুকু হবে। আমি ইঞ্চি টেপ দিয়ে একদম মেপে আপনাদেরকে বলে দিই। এটা লম্বাও হবে হচ্ছে সতেরো ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, সতেরো ইঞ্চি সামথিং হবে, সতেরো সামথিং, সতেরো থেকে একটু বেশি আছে, বাট তারপর আমি সতেরো ইঞ্চি বলতেছি। এবং এটা যদি আপনি টার্সেল সহ ধরেন, এখানে যেহেতু আমাদের ডলফিন আছে এটা সহ, এবং এখানে যে রিং আছে এটা সহ যদি ধরেন তাহলে আঠারো ইঞ্চি, তো আঠারো ইঞ্চি হবে। এটা একদম সুন্দর একটা মালা। আমি এটাকে টান টান করে পরলেই আপনি বুঝবেন যে এটা হচ্ছে এরকম সাইজের আসবে, আপনি যদি টান টান করে পরেন। আর যদি আপনি হিজাব দিয়ে পরার জন্য চাচ্ছেন তাহলে এটাকে লুজ করে দিয়ে আপনি ইচ্ছে মতন যত মন চায় লম্বা করে নিতে পারবেন, এতখানি পর্যন্ত লম্বা করতে পারবেন। আর হচ্ছে আপনি তখন এই পর্যন্ত হিজাব পরলে নিচের দিকটাতে মালাটা একদমই দেখা যাবে। খুব সুন্দর এবং চরম রিজনেবল প্রাইসে একটা জিনিস যেটা পরবেন সারা জীবন কালার গ্যারান্টি থাকবে এবং স্টুডেন্ট বাজেট অফার প্রাইসে আর পকেট মানি সেভিং যেই বাজেটটা আমাদের থাকে সেরকম বাজেটই আমরা এটা পাচ্ছি রিয়েল রাইস পার্লটা। এটা প্রাইস আবারও বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা পড়ছে উইথ ইয়াররিংস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। গিফট আইটেম হিসেবে দারুণ একটা জিনিস। খোদা হাফেজ এবং গার্লস প্যারাডাইসের সাথেই থাকবেন। লাইভটাকে অবশ্যই যার যার ফেসবুক আইডিতে একবার করে শেয়ার করে নেবেন।